Hello everyone, welcome back to my channel. আজ class_7-এর অভিস্রবণ মানে টপিকটার উপরে আরও কি বেশ কিছু প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করছি, তোমরা সেগুলো দেখে নাও। প্রথমেই কি আছে, আইসোটনিক দ্রবণ কাকে বলে? আইসোটনিক দ্রবণ কোন দ্রবণগুলোকে বলা হয়? যদি অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক করে রাখা দুটি দ্রবণের কোনো একটি থেকে অপরটির দিকে যদি দ্রাবকের প্রবাহ না হয় তবে ওই দ্রবণ দুটিকে পরস্পরের আইসোটনিক দ্রবণ বলা হয়। ধরো এরকম একটা পাত্র, মাঝে আছে অর্ধভেদ্য পর্দা, এখানে দ্রবণ আছে যেটা, এখানে একটা দ্রবণ আছে, সেই দ্রবণ দুটোকে আমরা তখনই আইসোটনিক বলবো, মানে এ চেম্বারের দ্রবণের সঙ্গে বি চেম্বারকে আইসোটনিক দ্রবণ বলবো পরস্পরে, যখন এদের মধ্যে দিয়ে, এই অর্ধভেদ্য পর্দার মধ্যে দিয়ে দ্রাবক অণুর কোনো চলাচল হবে না, দ্রাবক অণুর কোনো চলাচল হবে না, তখন আমরা সেটাকে বলবো আইসোটনিক দ্রবণ। অর্থাৎ দ্রবণের গাঢ়ত্ব দুটো যদি সমান হয়ে যাবে যখন, তখন একই রকম গাঢ়ত্বের থাকবে, তখন সেটা হবে আইসোটনিক দ্রবণ, ঠিক আছে? এ যখন দ্রাবকের অণু চলাচল হবে না অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক থাকা সত্ত্বেও, ঠিক আছে? নেক্সট হচ্ছে হাইপারটনিক। আইসো মানে হচ্ছে সমান, ঠিক আছে? গ্রিক শব্দ আইসো মানে হচ্ছে সমান। নেক্সট হচ্ছে হাইপারটনিক দ্রবণ কাকে বলে? হাইপারটনিক দ্রবণ হচ্ছে এরকম একইভাবে যদি একটা এ চেম্বারটাকে বি চেম্বার দ্বারা অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক রাখা হয়, তাহলে আমরা এ চেম্বারটাকে হাইপারটনিক বলবো যদি এর অভিস্রবণ চাপ কি হয়, বেশি হয়, এর অভিস্রবণ চাপ বেশি হয়, ধরি PA আর PB, তাহলে এর অভিস্রবণ চাপ বেশি হবে, তখন কি হবে, এই দ্রবণটাকে বলবো এই দ্রবণটার সাপেক্ষে হাইপারটনিক দ্রবণ। সেটাই লেখা আছে, অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক রাখা দুটি দ্রবণের মধ্যে যার অভিস্রবণ চাপ বেশি সেটিকে অপরটির সাপেক্ষে হাইপারটনিক বলা হয়। হাইপার মিন্স বেশি, ঠিক আছে? হাইপার মিন্স বেশি, আইসো মানে যেমন সমান, হাইপার মিন্স বেশি। তাহলে সেটিকে অপরটির সাপেক্ষে হাইপারটনিক বলা হবে। তাহলে যে দ্রবণটার অভিস্রবণ চাপ বেশি সেটাকে বলবো হাইপারটনিক দ্রবণ। তাহলে হাইপারটনিক দ্রবণটা অভিস্রবণ চাপ বেশি মানে এটা হবে বেশি গাঢ়, হাইপারটনিক দ্রবণ হয় গাঢ়ত্ব বেশি হয়, আর এটা হচ্ছে কম গাঢ়, লঘু, ঠিক আছে? এটা হবে লঘু। তাই লঘুটার সাপেক্ষে গাঢ় দ্রবণটাকে বলবো আমরা হাইপারটনিক দ্রবণ, ঠিক আছে? তো এবার এখন অভিস্রবণ হলে কোন দিকে হবে? এই লঘু দ্রবণ থেকে গাঢ় দ্রবণের দিকে, তাহলে হাইপারটনিক দ্রবণের দিকে কিন্তু অভিস্রবণটা ঘটবে। নেক্সট হচ্ছে হাইপোটনিক দ্রবণ কাকে বলে? এটা ঠিক উল্টোটা। অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক রাখা দুটি দ্রবণের মধ্যে যার অভিস্রবণ চাপ কম সেটিকে অপরটির সাপেক্ষে হাইপারটনিক দ্রবণ বলে। অর্থাৎ এখানে একইভাবে রাখলাম, এটা এ, এটা বি, এটা PA, এটা PB, এর চাপ যদি বেশি হয় আর এর চাপ যদি কম হয়, যার চাপ কম সেটাকে বলবো হাইপোটনিক দ্রবণ। হাইপো মানে হচ্ছে কম। তাহলে যার চাপটা কম, অভিস্রবণ চাপ কম, সেটাকে বলছি আমরা অপরজনের সাপেক্ষে হাইপোটনিক দ্রবণ। তাহলে এখানে যদি এটা হাইপো হয় তাহলে এটার সাপেক্ষে এটা কি হাইপারটনিক, তাই না? আর দুটোই যদি অভিস্রবণ চাপ সমান হয় দুটো দ্রবণের, তখন আমরা বলবো আইসোটনিক দ্রবণ। ওকে, নেক্সট দেখো কি আছে, যদি দুটো দ্রবণের মধ্যে যেটা গাঢ়ত্ব কম হবে সেটাকে হাইপোটনিক আমরা বলবো, আর যেটা গাঢ়ত্ব বেশি থাকবে সেটাকে বলবো আমরা হাইপারটনিক। আর দুটো দ্রবণের গাঢ়ত্ব বা অভিস্রবণ চাপ যদি সমান হয় তাহলে আমরা বলবো আইসোটনিক। যার অভিস্রবণ চাপ বেশি তার হাইপার, হাইপার মানে বেশি, সেটা হাইপারটনিক দ্রবণ, আর হাইপোটনিক হচ্ছে যার অভিস্রবণ চাপ কম। অভিস্রবণটা কোন দিকে হবে? আইসোটনিকের ক্ষেত্রে তো কোনো অভিস্রবণ হবে না, আর হাইপারটনিক আর হাইপোটনিকের মধ্যেই যদি রাখা হয় দুটো অর্ধভেদ্য পর্দার দুই পাশে, তাহলে সব সময় হাইপোটনিক থেকে হাইপারটনিকে অভিস্রবণের দিকটা হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কিশমিশকে জলের মধ্যে রাখলে কি দেখা যাবে? কিশমিশকে জলের মধ্যে ডুবিয়ে রাখলে কি দেখা যাবে? দেখা যাবে যে কিশমিশটি ফুলে গেছে। কিসের জন্য দেখা, কি মানে এর কারণটা কি? এখানে নেক্সট কোশ্চেন আছে, এক্ষেত্রে বাইরের জল কেমন মাধ্যম লেখো। একটা পাত্রের মধ্যে একটা কুঞ্চিত কিশমিশকে রাখলে দেখা যাবে যে এই কিশমিশটা ফুলে গেছে। এটা কি হবে? এটা কিছুক্ষণ পর দেখা যাবে এটা ফুলে গেছে। এই ফুলে গেল কেন? এক্ষেত্রে বাইরের যে জল সেটা কিশমিশের যে কোষরসের গাঢ়ত্ব তার অপেক্ষা গাঢ়ত্বটা কম, সেই জন্য এটা হচ্ছে এই জল, বাইরের যে জল সেটা হচ্ছে হাইপোটনিক মাধ্যম। আর হাইপোটনিক মাধ্যম থেকে কোষের মধ্যে দিয়ে সবসময় জল মানে হাইপারটনিকের দিকে অভিস্রবণ হয়, তা সেই জন্য কিশমিশের মধ্যে জল প্রবেশ করে গেছে অভিস্রবণের জন্য, তো সেই কারণে কিশমিশটা ফুলে গেছে, ঠিক আছে। তাহলে বাইরের মাধ্যমটা হচ্ছে হাইপোটনিক। নেক্সট হচ্ছে লোহিত রক্তকণিকার সাপেক্ষে রক্তরস কেমন হলে লোহিত রক্তকণিকা কুঁচকে যাবে? বলছে লোহিত রক্তকণিকার সাপেক্ষে রক্তরসটা কেমন হলে লোহিত রক্তকণিকা কুঁচকে যাবে? কুঁচকে যাওয়া মানে কি? একটা লোহিত রক্তকণিকা সেটা কুঁচকে যাওয়া মানে সেটা থেকে জল বেরিয়ে আসা। জল বেরিয়ে আসা মানে এটা কি? এটা এর ভেতরের অংশটা কি হাইপোটনিক দ্রবণ, তাহলে বাইরের কোষরসটা কি হবে? অবশ্যই হাইপারটনিক দ্রবণ হবে, তাই না? তাই বাইরের রক্তরসটা কেমন প্রকৃতির হবে? হাইপারটনিক, ঠিক আছে, যদি এরকম ঘটনা ঘটে। নেক্সট হচ্ছে শিরার মধ্যে ইঞ্জেকশন দেওয়ার সময় শিরাতে যে দ্রবণটি প্রবেশ করানো হয় সেটি কেমন হওয়া উচিত? সেটা রক্তের সঙ্গে কেমন হওয়া উচিত ছিল, ঠিক আছে? সেটা হবে শিরার মধ্যে যে ইঞ্জেকশনটা পুশ করা হয় সেটা রক্তের সঙ্গে আইসোটনিক হতে হবে। আইসোটনিক যদি না হয় তাহলে কি ঘটনা ঘটতে পারে?
যদি হাইপোটনিক হয় তাহলে কোষ রস থেকে জল বেরিয়ে চলে আসবে, আর যদি হাইপারটনিক হয়, যদি যে দ্রবণটা পড়ছে সেটা যদি হাইপারটনিক হয় তাহলে কোষ রস থেকে জল বেরিয়ে এসে কুঁচকে যাবে, আর যদি হাইপোটনিক হয় তাহলে কোষের মধ্যে জল ঢুকে কোষটা ফুলে যাবে, লোহিত রক্তকণিকাগুলো ফুলে যাবে। তো সেখানে একটা সমস্যা দেখা দেবে। তো সেই জন্য শিরার মধ্যে যে ইঞ্জেকশন দেওয়া হয় সেটার সব গাঢ়ত্ব বা সেই দ্রবণটাকে সবসময় আইসোটনিক হতে হয় রক্তের সঙ্গে, ঠিক আছে। তো আজকে এই আইসোটনিক, হাইপারটনিক এবং হাইপোটনিক নিয়েই আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.